কথা বলবে যথা তথা। তোমার কথায় ভেজাল আছে তাই। লোহার চেয়ে স্বর্ণ দামি, এই কথাই আমি তোমার শুধাই।
তোমার শুধাই।
এটা হতে যদি হতে ইন্দে কয়েকটা লোহা, 1 কেজি আন্দাজ লোহা ফরি আছে, এটা কেন যাইব না? যদি আর মাসে তো দেখা করবা যে আর খানো তোলে কাঁদে ফেলে দিয়ে মুই দিয়ে যে পাবি তার অত স্বর্ণ যে তো যাইব। এটা হারমোনিয়াম থাকবে, দূর হারমোনিয়াম বাদ দিয়ে রাখা যাইব, স্বর্ণ তো যাইব। ইয়া, পাইলি দাম আছে। তো তুমি এটা কি হিসাব করো দেখো, দেখাই এনে তো তুই যেতে নেবো আমার তোমার যেতে মানুষের মূল্য দিবে তো তোমারই দাম। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে তুই নিজে নিজে বড় হতে আঁই বড়, আঁই বড়, আঁই বড়, আঁই বড়, আঁই বড় ন।
হয়।
তোমার মানুষে বড় হর কিনে সম করে। তাই আঁই চিন্তা করতে তুমি বড়, তুমি বড় হলে তো, মাইনষে তো হতে স্বর্ণ বড় কিয়া? শনিবার দিতে কিস্ত আইবো, রিমন্দার ঘরর ইবে হইবো দে কিস্ত টিয়া জোগাড় না, হতে ন, হতে তো মাথা বলেছে। কিয়া বাইন্না দোয়ানর মধ্যে ফোন রাখলে দিনে মাল দিতে পারো।
টিয়া ন দিব।
বাইন্না দোয়ানত দেখাইবো, স্বর্ণ দোয়ানত দেখাইবো, তো ফোন রাখ, আর 2 লাখ টিয়া দিব না। তাই চিন্তা করো মনে মনে বলি কেমনে এসো।
মনের মানুষ, মধুর মিলনে, এসো মনের মানুষ।
বাবা, আজি আজি ইবা যে আইস্যে।
আইয়েরি।
একদম সোনালি কালার ওই। স্বর্ণ মুখ দুখিন কিরকম হলদিয়া।
নুনু।
কমলা গোলাপি।
হলদিয়া ভাই।
আপেলর মান পুরো
নুনু কেন আছো?
উনুর যদি রাস্তাঘাটে ইচ্ছা, ইচ্ছা হই হই দে উনুর যদি পায়।
টিয়া দে।
হরাই, হরাই না খাইতেছো না?
আগে টিয়া দে।
বেতন পাই পান মজা অবস্থা।
10 টিয়া দে।
উনুরে কিন্তু জাত তাই কিন্তু আর লোয়ায়।
ও।
আঁই হই, উনুর যদি এঙ্গু যদি চাচি চুচি যদি নোয়াইতে বলিবার এটা হনে কি এটা চাইতো? সন না। গালত মাঝে মাইনষত্তুন সন এডে আঁধাত্তুন এক এক্কা দাড়ি দেহা যার, ইবাত্তুন দাড়ি আছিল। আইবার সময় আঁর লোয়াইয়ান ব্যবহার গরিয়েনে চাচি চুচি আইস্যে বলি আর ইয়েন বেগ্গুন দেখ। এবার হদ্দে কি হদ্দে বিয়ের সামনে স্বর্ণ। বিয়ের সামনে স্বর্ণ দেওয়াটা বালা হতা। আঁই লোয়ারে কিন্তু হনোদিন অপমান ন গরে।
না।
আরে ইতারা যদি আতত দিলে আতিয়ান কিন্তু চাইয়ন। বাম হাত দিলে বাম হাত ইয়ান হইক্কা চলে ইক্কা চাইয়ন।
লোয়া হোঁরত থাকে যে না নে।
কিন্তু লোয়া আঁচলত থাকিবো, ধুতির কুচিত মাঝে থাকিবো চাইয়ন। কোঁর নাই বান্ধি রাখি যে কিল্লাই। হয়তো যাইতে যাইতে যাতে নৌকা,
না ডরাই ভাই।
যে নীল কাঠত যিয়ান আছে, ইয়ান সুন্দর বান্ধি রাখি দে হয়তো ইতারে নতুন নতুন বিয়া গইজ্জে। যাইতে যাইতে যাতে হনরকম যাতে ভূতে যাতে ন ধরে, সুন্দর নীল কাঠত বান্ধি রাখে। শোনো বন্ধু আপন মনে, বুঝাই তোমার কেমনে কেমনে,
কেমনে কেমনে,
একটু চিন্তা করো তাই।
করো তাই।
তোমার স্বর্ণের দাম আছে বলি বিশ্ব বসুধায়। এখন তে স্বর্ণ কি বাঁধা দিয়ে কি গরের? স্বর্ণ বাঁধা দিয়ে এসছি। এডে যেগিন লোহার রড টড আছে, এগিন কিন্নে যে কি গরি, স্বর্ণ বাঁধা দিয়ে না আঁরে কিন্নে। স্বর্ণ গিন বাঁধা, তারে বাঁধা দিয়ে না আঁরে কিন্নে সুন্দর ঘরগান বাইন্দে। আর তারে যদি বাঁধা নইতো বলি, আঁরে সুন্দর গরি তুলিত ন ফাইত্তো। আঁরে তুলি দে কিন্তু যে ঘরত থাকের, এডে লোহা আছে বলে যে থাকিত, এডে স্বর্ণর হনো রড দিত পারিবো না।
না, না।
আর স্বর্ণ যিয়ান আছে, স্বর্ণ যদি যত টুরে নে তরি যে ফেলা রাখলে কি লইবো না? লইয়েনে ইয়েন ব্যবহার গরি বলে কি গরন ফরে? আর লোহা দি হক বাড়ি দিয়ন ফরে।
ওই, ওই, ওই।
তারপর তারে জাতত তুলন ফরে।
তুলন ফরে।
কিয় পরে কানেতে, কিয় দেয় গলার মাদলে, কিয় দেয় ভাই নাকেতে। আবার তারে জাতত তুলে ও ভাই লোহার মাধ্যমে।
হয়, ঠিক আছে।
ঠিক আছে বাবা।
আর লোহার মাঝে মাঝে একটা মির্কি ভাই পাইতো। হ্যাঁ। তো, না, ভালো বলেছে। হতে, আচ্ছা, দুনিয়ার হাসারা যত হাম আছে, কাঞ্চন, দুনিয়ার যত হাসারা হাম আছে, বেক্কুন কিয়ে গরের ভাই? আঁর ভাই গরের। আঁর নয়, ডাক্তার কো 4 বছর যে ফোয়া আছে, হ্যাঁ। টুনটুনি। হ্যাঁ। টুনটুনি যাতে উঠানের মধ্যে যাতে পায়খানা করে দিয়ে। বদিয়ে হয় যা, লোহার ফোয়ার এখন লিয়ে আগে একখানা গু সাফ করে দে। না, আঁই আবার কিন্তু তো নাম করে দিল লোহার, হ্যাঁ। যত আবার যেন অনারা ওয়াশরুম টাঙ্কি বানানো, এ কত আর ডুবি, আর ভাই ডুবি থাকে। না, আঁই কিন্তু নাম করে দিই। লোহার টাঙ্কি যিবা বানাই, লোহা যিবা বানাই, আর ভাই আর বছর খাই জমা দিন, আর ভাই চাকরি দিব, বই বই, ডুবি তাই বলে। না, নাম করে দিয়ে আবার। ভালা, আছে উচি যা আছে, দুনিয়া হাসারা হুসারা, আমি তোমার দিতে নি। কিয়া? এই, স্বর্ণ এত দামি যে স্বর্ণতে হাত দেওয়া কিন্তু বড় দায়। তুমি যদি যেমন দুবাই শেখ বাথরুম দিন আছে, মানে তোমার কি গাড়ি, বাথরুম, ঘরর এই ব্যাগ কিছু একদম মানে কি তোমার যেভাবে গড়ি আছে, এটা স্বর্ণ কিয়া? ওর তো ক্ষমতা আছে তো বানাই। তো তোমার তো ক্ষমতা তাহলে তুমি বাঁচিব স্বর্ণর বানাও না।
কিয়া?
অর্থাৎ তুমি ওস্তাদে তোমার দিয়ে দুনিয়া খাসারা খুচরো ঘর যত হাম আছে বেগ্গুন তোমার ঘর দায় না রাজা।
আচ্ছা, ওটা বেগ্গিন বুঝিলাম। ইবা আইবার সময় তো আজ এসে দিয়ে কি গাড়িত গরি? স্বর্ণর গাড়িত গরি না? স্বর্ণর গাড়িত গরি না?
সোট বেড়ে বেশি দিন না বাঁচে। ধৈর্য ধরো। ধৈর্য ধরো। আর তোমার শুধু কি দিও আস্তে আস্তে হই।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা,
আরো হদে স্বর্ণ তো স্বর্ণ হদে লোহা দি হদে কি গরন ফরে, ফিডন ফরে। আচ্ছা, তুই স্বর্ণ হদে ফিডো, তো তোমার লোহার লোহা ফিডে দিয়ে না দেখো। আচ্ছা, তুই আজ আর একটা হতে হইবে। ভাইয়ে ভাইয়ে মারামারি।
করো কেন কাড়াকাড়ি?
কাড়াকাড়ি।
জানিতে বা আছে গেল। আঁই তোঁয়ারে প্রশ্ন ন গরি, প্রশ্ন ইয়ান বাদ দিলাম, প্রশ্ন এক্কা তোঁয়ারে জটিল মিক্কা গরি দিছ। অনরা যারা হামাইজ্জে দোয়ানত গিয়ে হইতে পারিবেন, উগ্গা এদিকে কি ফানির গিয়া রাখি, অর্থাৎ আরো বাদির ফানি হই, আর লবণ ফানি। লম্বা ফানি রাখিবো, অত লবণ ফানি হতে, লম্বা ন, লবণ ফানি রাখিবো, লবণ ফানি রাখানোর পরে দে, মাথার এক্কা ঝাড়ানো দে, ফুরের মধ্যে ঝাড়ানো দে।